Hello guys, welcome to my blog. আমি Lucky Vlog থেকে লাকি বলছি। আজকে আপনাদের জন্য একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের এই নতুন ব্লগে থাকছে ঢাকা দশ নাম্বার মার্কেট। কে কে গিয়েছেন দশ নাম্বার মার্কেটে? আজকে আমি অনেক কিছু কেনাকাটা করব আর আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। আপনারাও প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর সাথে থাকেন। চলেন, প্রথমে আমরা কি করলাম, অটোরিকশাতে উঠে গেলাম। আর এই অটোরিকশা চড়তে কিন্তু ভীষণ মজা লাগে। আর অটোরিকশা আমার ভীষণ পছন্দ। ঢাকায় বের হলে রিক্সা চড়াটার মজাই আলাদা। তো আমার বাসার কাছ থেকে মোটামুটি ভালোই দূরে। তো আমি সর্বপ্রথম আমার বাসার কাছ থেকে একটু হেঁটে গিয়ে, যেহেতু ক্যান্টনমেন্টের ভিতরে থাকি, এখান থেকে বেরিয়ে আমি হচ্ছে চোদ্দো নাম্বারের রিক্সায় উঠে গেলাম। তো চলেন যাওয়া যাক রিক্সা করে। সময়টা ছিল বিকেলবেলা আর শনিবার, শুক্র শনিবার এই দুই দিন সাপ্তাহিক বন্ধে কিন্তু সবারই অফিস, স্কুল, কলেজ সব কিছুই বন্ধ থাকে। তো এই দুই দিনের মধ্যে কিন্তু এই দশ নাম্বার হুপের মার্কেটগুলো খুবই খুবই ভিড় থাকে। আর এমন জিনিস নেই যে ওখানে পাবেন না, মেয়েদের ব্যবহারের সব জিনিসই এই দশ নাম্বার মার্কেটে পেয়ে যাবেন। তো রিক্সা করে যেতে মিনিমাম আমাদের ভালোই সময় লাগবে। আমরা কিন্তু এখনও রিক্সায় আছি, এখন রিক্সাতে আছি আমরা বাসানটেকে। তো বাসানটেকে এসে মোটামুটি একটু জ্যাম পেয়ে গেলাম, যেহেতু বিকেলবেলা, বিকেলবেলার সময়টা এই রাস্তাটায় ভালোই জ্যাম থাকে। তো এখান থেকে আমরা হচ্ছে ডাইরেক্ট চোদ্দো নাম্বার যাব। চোদ্দো নাম্বার নেমে তারপরে হচ্ছে চোদ্দো নাম্বার হচ্ছে আমাদের একটু কাজ আছে, মানে আমরা একটা জিনিস খুঁজতেছি, সেটা পাবো কিনা সেটাই দেখব। তো চলেন যাওয়া যাক রিক্সা করে। তো কারা কারা রিক্সা ঘুরতে পছন্দ করেন বেশি? আমার কিন্তু গাড়ি, বাস, সিএনজি, অটো এগুলা থেকে রিক্সাটাই বেশি ভালো লাগে চড়তে। শীতকালের বিকেলের সময়টা কিন্তু ভিডিও এত ক্লিয়ার আসে না, কিছুটা ঘোলা আসে, যেহেতু কুয়াশা কুয়াশা ভাব আর শীতকাল, সেজন্য মনে হচ্ছে যে একটু ভিডিওটা কেমন ক্লিয়ার হয়নি। কিন্তু সময়টা মোটামুটি ছিল চারটার পরে, চারটার পর থেকেই একটু আকাশটা অন্ধকার হয়ে যায়। তো এই চোদ্দো নাম্বার যাওয়ার সময় এই রাস্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রাস্তাটা খুবই চওড়া, এই চওড়া রাস্তা চড়তে বেশি ভালো লাগে, জ্যাম জট বা একটার সাথে গাড়ি আরেকটা লাগে না। তো সেই কারণে আমার কিন্তু এই রাস্তাটা খুবই পছন্দ। খুব কম সময়ের মধ্যে এই রাস্তা পেরিয়ে যাওয়া যায়।
এখন আমি রিক্সায় চুপ করে বসে থাকবো। চলেন আমরা যাওয়ার শেষ পর্যন্ত রিক্সায় বসে থাকি আর ওয়েট করি কখন গিয়ে নামবো।
আমরা অপেক্ষার পর শেষ পর্যন্ত চোদ্দ নম্বর মোড়ে চলে আসছি। এখন আমরা এখানে নেমে যাব। নেমে আমাদের একটা প্রয়োজন আছে, দেখি এই দোকানটা এখানে পাই কিনা। এটা হচ্ছে কাজটা শেষ করে তারপর আমরা যাব হুপে, হুপে কিছু কেনাকাটা করব। তো চলেন দেখা যাক এখানে যেটা খুঁজতেছি সেটা আছে কিনা। আর আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওর সাথে থাকেন, আমি কি খুঁজছিলাম, এখানে কিসের দোকান খুঁজছিলাম। তো চোদ্দ নম্বর মোড়ে কিন্তু এখানে একটু কম দামে সবজি পাওয়া যায়, এখানে অনেক দোকান বসে।
এই চোদ্দ
তো কিছুদিন কিন্তু দোকানগুলো বসতে দেয়নি, ইদানিং দেখছি আবার দুই একটা দোকান বসতেছে। তো আমরা কিন্তু এখন রাস্তা পের হব। তো পেরিয়ে গেলাম রাস্তাটা, রাস্তা পের হয়ে দেখলাম এখানে ভ্যানের মধ্যে একদম টাটকা টাটকা টমেটো, টমেটোগুলো দেখে খুব ভালো লাগছিল। তো রেটটা জিজ্ঞাসা করতেছিলাম কত করে, উনি চাচ্ছিল চল্লিশ টাকা করে। তো আমরা একটু সামনে আগাবো, আমাদের একটা হচ্ছে কাজ আছে বললাম, আপনাদেরকে অবশ্যই বলতেছি, আগে খুঁজে নেই পাই কিনা দোকান। তো আমরা কিন্তু মনে মনে একটা দোকান খুঁজতেছিলাম, খুবই প্রয়োজন। দেখি সামনের দিকে এগিয়ে গিয়ে পাওয়া যায় কিনা। হুম তো আমরা যে দোকানটা খুঁজছিলাম আসলে চোদ্দ নাম্বার তেমন দোকান পাইনি। আমরা খুঁজছিলাম হচ্ছে একটা টাইলসের দোকান, টাইলসের খুব প্রয়োজন ছিল, তো টাইলসের রেট দেখতে আসছিলাম। ভাবছিলাম যে চোদ্দো নম্বরে কোনো দোকান থাকবে, আসলে এত খোঁজাখুঁজির পরেও আমাদের চোখে কোনো দোকানই পড়েনি। তো এখন হচ্ছে দশ নম্বরে যাব আমরা, হচ্ছে অটোতে উঠে গেলাম। আমরা দশ নাম্বার মার্কেট হুপে যাব। চলেন, আমার আজকে কিছু কেনাকাটা আছে। আর এই দশ নাম্বার হুপের মার্কেট হলো মেয়েদের ইমোশনাল, এখানে সব জিনিস পাওয়া যায়, মেয়েদের কিছু না কিছু কিনতে হবে এখানে গেলে। তো এই চোদ্দো নাম্বার থেকে বেশিটা সময় লাগে না। তো আমরা অটোতে এখানে উঠে গেলাম। অটো ভাড়া হলো চল্লিশ টাকা, বিশ টাকা করে একজন। তো আমরা উঠে বসে আছি, চলেন যাওয়া যাক। আর হুপে কি কি কেনাকাটা করি আর কি কি রিজনেবল প্রাইসে পাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করব। আশেপাশে যারা আছেন দশের, তো আপনারা হচ্ছে মোটামুটি সবাই কেনাকাটা করেন। আর যারা দূরে থাকেন তারা কখনো ঢাকা আসলে অবশ্যই হুপে এসে কেনাকাটা করবেন, খুব ভালো লাগবে। আর ভালো ভালো জিনিস পাবেন এখানে। আর খুব সুন্দর সুন্দর মেয়েদের খুব সুন্দর সুন্দর ড্রেস বা কসমেটিক্স বা হচ্ছে কাচের কোনো ডেকোরেশনের জিনিস এখানে ভালো মানের পেয়ে যাবেন। তো এখন অটোতে আসি। আর এই দশ নম্বর হুপের মার্কেটে কিন্তু বেশিরভাগই আমাদের যাওয়া হয়, যেহেতু বাসার কাছ থেকে তেমনটা দূরে না, ত্রিশ মিনিট লাগবে। তো আমরা যেহেতু একটা জায়গায় নেমে কিছুটা খুঁজছিলাম, তো এখানে আমাদের অনেকটা সময় হচ্ছে ব্যয় হয়ে গেছে। তো এরকম করতে করতে কিন্তু হাঁটতে হাঁটতে আমরা অনেকটা সময় লস করে ফেলছি। এদিক দিয়ে কিন্তু সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে সন্ধ্যা হলে আমরা আটটার আগে বাসায় ফিরবো, মনে মনে ভাবছি ইনশাল্লাহ আটটার আগেই আমরা কেনাকাটা করে বাসায় ফিরবো। তো
তো চলেন আপনাদের সাথে আর বকবক করি না, চুপচাপ বসে থাকি আর আপনারা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সাউন্ড শুনতে থাকুন।
এই তো নেমে গেলাম এসে দশ নাম্বার। নেমেই হচ্ছে হাতের বাম পাশেই দেখতে পেলাম একটা আর্টিফিশিয়াল ফুলের টবের দোকান। তো সেখানেই ঢুকে পড়লাম। ঢুকেই তো নানান রঙের ফুলের টব চয়েস হয়ে যাচ্ছে, একটার পর একটা চয়েস হচ্ছে, মানে খুবই সুন্দর প্রত্যেকটা ফুলের টব এতটা সুন্দর। তো আজকে মনে হলো যে যেটা আনকমন ফুলের টব, অন্যান্য দোকানে যেই ফুলের টবগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না, তো এই দোকানে যদি সেই ফুলের টব পাই তাহলে আমি একটা কিনে নিব। তো এদিকে ওদিক দেখছিলাম আর প্রত্যেকটাই তো ভীষণ সুন্দর ছিল। মোটামুটি রেটটাও কিন্তু ভালোই চেয়েছিল, মানে রেটটা চাওয়ার পর মনে হলো যে একটু রেটটা বেশি চাচ্ছিল। তো এদিক সেদিক দেখতে দেখতে কিন্তু আমার হচ্ছে ফুলের টব এখানে অনেকগুলো চয়েস হলো। তো দেখে দেখে খুবই ইমোশনাল হয়ে গেছিলাম, ভাবছিলাম প্রত্যেকটা কিনে নেব নাকি। তো এরকম ইমোশনাল কে কে হন আমার মতো, এখানে ভীষণ সুন্দর সুন্দর ফুলের টব, কোনটা রেখে কোনটা নিব। তো আমি একটার পর একটা চয়েস করতেছিলাম। তো সর্বপ্রথম আমি হচ্ছে এই একটা ফুলের টব পিঙ্ক কালারের, আমার ভীষণ ভালো লাগছে, মানে এই ফুলটাও খুবই সুন্দর, তো এটাও পছন্দ হলো। তো আমি এটা রেখে দিলাম, আরেকটা নিলাম বাগান বিলাস, এটাও বাড়ি সুন্দর। মানে কোনটা রেখে কোনটা নিব ভাবতেছি, এই হোয়াইট আর বেগুনি খুবই সুন্দর। তারপর শেষ পর্যন্ত এই হলুদ রঙের ফুলের টবটাই নিলাম। মানে অন্যান্য দোকান ঘুরে দেখেছি এই টবটা কোনো দোকানেই নেই, তো এটা আমার কাছে আনকমন মনে হলো, তো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে এই টবটা, এটাই আমি নিলাম। এটা রিজনেবল প্রাইসে আমি নিয়েছি, এটার দাম হলো দেড়শো টাকা। মাত্র দেড়শো টাকা দিয়ে এই ফুলের টবটা আমি কিনেছি। কতটা রিজনেবল প্রাইসে কিনেছি এবার ভাবেন। মানে অন্যান্য দোকানে আমি রেটগুলো দেখেছি, সেই দোকান থেকে এই দোকানে দেড়শো টাকা এই ফুলের টবটা খুবই রিজনেবল প্রাইসে নিয়েছি। তো আপনারা দশ নাম্বার এসে নেমেই হাতের বাম পাশে চলে আসবেন, এই দোকানটা কিন্তু এখানে বসে। তো আপনার রিজনেবল প্রাইসে চয়েস মতো ফুলের টবগুলো কিনে নিতে পারবেন। এবার চলেন দেখতে দেখতে সামনের দিক আগানো যাক, আর আমি কিছু কাচের জিনিস কিনবো, আপনাদের সাথে এটাও শেয়ার করব। তো চলেন কীরকম দামে আমি কাচের জিনিসগুলো কিনতে পারি।
কি কিনে দিবে দেখো।
তিরিশ টাকা বুরুজ লোন তিরিশ টাকা, বেসাই লোন তিরিশ টাকা, পায়ের লোন তিরিশ টাকা, খালি তিরিশ টাকা লোন তিরিশ টাকা, দাম লেখা বাদে যে কোনো আইটেম তিরিশ টাকা। লোন তিরিশ টাকা, বুরুজ লোন তিরিশ টাকা, বেসাই লোন তিরিশ টাকা, পায়ের লোন তিরিশ টাকা, খালি তিরিশ টাকা লোন তিরিশ টাকা, দাম লেখা বাদে যে কোনো আইটেম তিরিশ টাকা, খালি তিরিশ টাকা লোন তিরিশ টাকা, দাম লেখা বাদে যে কোনো আইটেম তিরিশ টাকা, আংটি লোন তিরিশ টাকা, দুল লোন।
এটা ভালো লাগছে কিন্তু সাইজটা ছোট। তো এই দশ নাম্বার মার্কেটে আসলে আপনারা হচ্ছে রিজনেবল প্রাইসে মেয়েদের কসমেটিক পেয়ে যাবেন। দশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করতেছে। তো আমার মনে হলো হিজাবের যে পিনগুলো, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারেন। আমার হাতে যে ব্রেসলেটটা ধরেছিলাম সেটাও কিন্তু তিরিশ টাকা করে বিক্রি করতেছে। এখানে আংটি, ব্রেসলেট, চুড়ি সব তিরিশ টাকা করে বিক্রি করতেছে। তো এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু মেয়েদের হচ্ছে খুব চাহিদা, মানে মেয়েদের খুবই পছন্দের জিনিস, এগুলো কিনতেই হবে। তো আপনারা রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারেন। তো আমি এখান থেকে জুতা দেখতেছিলাম, জুতাগুলো বেশ দূর থেকে ভালোই লাগছিল, যেহেতু রাত হয়ে গেছিল। আর এইখানে এসে আমার সিফাত হচ্ছে পুতুল কিনবে, তো সর্বপ্রথম কচ্ছপ হাতে নিয়েছে। এগুলো হচ্ছে বিক্রি করছে একদম দেড়শো টাকা করে। তো আপনারা যদি চান এখান থেকে দশ টাকা কমিয়ে একশো চল্লিশ টাকা দিয়েও কিনবেন, তাও দশ টাকা কমাবে না, একদম দেড়শো টাকা করে। যাই হোক, আমার এই হাতের জিনিসের এটা কিন্তু খুবই ভালো লাগছে, মানে জিনিসটা খুবই বড় আর কালারটা খুবই সুন্দর লাগছিল। কিন্তু আমার ছেলের পছন্দ ছিল কচ্ছপ, তো ছোট বড় সবগুলোই দেড়শো টাকা করে। তো এখানে হচ্ছে এগুলো রিজনেবল প্রাইসে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর খেলনা পেয়ে যাবেন। তো আমরা এখন সামনের দিকে আগাবো, কাচের জিনিসের কাছে যাব। কাচের জিনিস আমার একটু প্রয়োজন, আমি কাচের জিনিস নিব। তো এখানে হচ্ছে থ্রি পিস দেখতেছি, থ্রি পিস হচ্ছে কাগজে লিখে টানিয়ে রাখছে ছয়শো পঞ্চাশ টাকা করে, আপনারা এগুলো থেকে নিতে পারেন। থ্রি পিসগুলো মোটামুটি ভালোই, বাসায় পরার জন্য সবসময় ইউজ করার জন্য কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা করে থ্রি পিসগুলো নিতে পারেন। তো এখানে ঘাটাঘাটি করে অনেকগুলো থ্রি পিস কালার দেখলাম, কালার পছন্দ হলো না। তো ঘুরে দেখে এখানে আবার চলে আসছি কাচের জিনিস। তো এখানে আমার কয়েকটা জিনিস কেনার আছে, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো এখানে কিন্তু এই কালারিং বাটি সব কিছু কিন্তু খুবই পছন্দ, এই জিনিসগুলোই আমার বেশ বেশি কেনা হয়, আমি আসলে এগুলোই কিনে নিয়ে যাই বেশিরভাগ। তো এই ছোট্ট ছোট্ট কিউট কিউট জিনিসগুলো কিন্তু কিনতে ভীষণ ভালো লাগে।
এই
এইগুলো পিস আশি টাকা করে, অন্যান্য দোকানেও আশি টাকা করে বিক্রি হচ্ছে। তো আমি কয়েকটা দোকানে দেখেছি, আবার চকবাজারও কিন্তু আপনি হচ্ছে খুচরা কিনতে গেলে আশি টাকা করেই কিনতে হবে। তো অনেকগুলো দোকান দেখার পর আমি হচ্ছে এখানে দুটো কিনে নিলাম, একদম দেড়শো টাকা দিয়ে দুটা নিয়েছি। তো আপনারা এখানে আসলে দেখে শুনে কেনাকাটা করবেন। তো আমার কেনাকাটা আজকের মতো শেষ, সর্বশেষ আসছি সিফাতের জন্য একটা চিপস নিব। তো আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিলাম, অন্য একদিন আবার অন্য মার্কেটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।